Welcome to Tekno woodworks. আজকে আমি দেখাবো কিভাবে আপনারা পিউ পালিশ করবেন, ফুল প্রসেস। তো এই খাটটাকে আমি দেখাবো। তো আমি এই খাটটা সিলার মেরে নিলাম, নেওয়ার পরে পুটিং করে নিলাম, সিলার মারার পরে পুটিং করে ঘষে নিয়েছি। তো এরপরে আমি গালা অ্যাপ্লাই করব। তো চলো গালা অ্যাপ্লাই করছি, দেখুন কিভাবে গালা অ্যাপ্লাই করছি আমি। দেখুন এটা হচ্ছে গালা। তো এই গালাটা আপনারা ভালোভাবে গুলে নেবেন। নেওয়ার পরে এই গালাটা আপনারা একটা কোটোর মধ্যে দিয়ে দেবেন, দেওয়ার পরে একটা কাপড় নেবেন, নেওয়ার পরে আপনারা অ্যাপ্লাই করবেন। তো আমি প্রথমে ঘষে নিয়েছি খাটটাকে, ঘষার পরে আমি পুটিং করে নিলাম। পুটিং করার পরে আমি ঘষে নিলাম ফের, ঘষার পরে তারপরে আমি গালা অ্যাপ্লাই করছি। তো আপনারা এইভাবে অ্যাপ্লাই করবেন, গালাটা কীভাবে সুন্দরভাবে কাপড়টা ধরবেন, ধরার পরে আপনারা সুন্দরভাবে অ্যাপ্লাই করবেন। দেখুন কিভাবে আমি অ্যাপ্লাই করছি, ঠিক এইভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, একদম শাইনিংটা হেবি সুন্দর আসবে। তো এটা হচ্ছে একটা খাট, প্লেন খাট, এটা হচ্ছে সেগুন কাঠ। তো আমি এটার ওপরে পিউ পালিশ করব, পুরো কাঁচের মতো দেখাবে, পুরো একদম আপনার ছবি খাটের ওপর দেখা যাবে। তো আপনারা ভিডিওটা সব ভালো মনোযোগ সহকারে দেখুন, নাহলে কেউ বুঝতে পারবেন না। তো ভিডিওটা তো দেখো, ভালো লাগবে। আর যদি আমার চ্যানেলে আপনারা যদি নতুন থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমি ভিডিও ছাড়লে আপনারা প্রথম পেয়ে যাবে। তো নোটিফিকেশানের মাধ্যমে আপনারা প্রথমেই ভিডিওটা আমার পেয়ে যাবে যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো যারা প্রফেশনাল মিস্ত্রি আছে আমার চ্যানেলটা ফলো করবেন, তাহলে আপনারা ভালো কাজ শিখতে পারবেন। তো আমি আপনাদের জন্যই ভিডিও নিয়ে আসি। তো আমি গালাটা মেরে নিলাম ভালোভাবে, দেখুন গালাটা কীভাবে মারছি। এভাবে আপনারা 15 কোট গালা মারতেই হবে, 15 থেকে 16 কোট গালা মারতে হবে। তো 15 কোট আপনারা গালা মারবেন, 15 কোট গালা মারার পরে একটা সুন্দর শাইনিং চলে আসবে। তো তারপরে আমি পিউ ইউজ করব, ব্যবহার করব। তো আপনাদের যদি আপনারা যে পিউ পালিশ করেন তাহলে আপনারা এমনি পিউ পালিশও হবে। আর তো আমি একটু গালা ইউজ করছি যাতে কাঠটা দেখতে একটু মানে শাইনিংটা ভালো আসে। পিউ পালিশের ওপরে যদি আপনারা একটু গালা আগে খাইয়ে নাও তাহলে দেখতে ভালো হবে। অনেকে আছে যে গালা খাওয়ায় না, তাহলে খুব একটা ভালো লাগে না। তো আমি হালকা করে গালা খাইয়ে নিই। তো এবার আমি আমার 15 কোট গালা কমপ্লিট হয়ে গেছে। তো বেশি গালা মারার প্রয়োজন নেই। তো আমি পিউটা মিক্স করছি, দেখুন কীভাবে পিউটা মিক্স করছি। তো এটা হচ্ছে পিউ, 1 লিটার পিউ, 1 লিটার পিউয়ে হান্নার থাকে 200 গ্রাম। তো হান্নারটা হচ্ছে, এটা হচ্ছে হান্নার। তো 1 লিটার পিউ কিনলে আপনাদের হান্নার থাকবে 200 গ্রাম। তো 1 লিটার পিউয়ে হান্নার দিতে হবে 200 গ্রাম আর 200 গ্রাম থিনার দিতে হবে। তো আমি এটা মিক্স করে নিচ্ছি। যা আপনাদের যদি প্রয়োজন হয় 500 গ্রাম পিউ, তাহলে 500 গ্রাম পিউ নেবেন আর 100 গ্রাম হান্নার নেবেন আর 100 গ্রাম থিনার নেবেন, নিয়ে এটা মিক্স করে নেবেন। আপনারা মনে রাখবেন এই পিউটা মিক্স করা যদি ঠিকঠাক সঠিকভাবে না হয় তাহলে গ্লেজটা হবে না সুন্দর, প্লাস আপনাদের শুকাবে না।
তো আমি 200 গ্রাম থিনার নিয়ে নিলাম। এরপরে আমি এটা মিক্স করে নেবো। তা আপনারা এটা মিক্স করার পরে 10 মিনিট যদি আপনারা রাখেন তাহলে এটা জমে যাবে বা এটা পুরো একদম কিছু করতে পারবে না, পুরো জমে যাবে। তো আপনারা এটা ভালোভাবে মিক্স করে নেবেন। তো আপনাদের যতটা প্রয়োজন আপনারা ততটা নেবেন। তো আমার যতটা প্রয়োজন আমি নিয়ে নিচ্ছি, তো আপনাদের যতটা প্রয়োজন আপনারা নিয়ে নেবেন। তো নেওয়ার পরে আমি পিউটা স্প্রে গান দিয়ে অ্যাপ্লাই করব। খুব সুন্দরভাবে অ্যাপ্লাই করতে হবে স্প্রে গান দিয়ে। তো আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন, নাহলে কেউ বুঝতে পারবেন না কেটে কেটে দেখলে। এই পিউটা মিক্স করা খুব টাফ। আমি পিউটা মিক্স করছি, দেখুন এইভাবে আপনারা পিউটা মিক্স করবেন, সুন্দরভাবে পিউটা মিক্স করবেন। পিউ মিক্স হয়ে গেছে। আমি এবারে এটা স্প্রে গান দিয়ে আমি স্প্রে করব। চলো স্প্রেটা দেখুন কিভাবে স্প্রে করছি। এইভাবে আপনারা স্প্রে করবেন, সুন্দরভাবে স্প্রে করবেন, ধরে ধরে স্প্রে করবেন। স্প্রে মারার সঙ্গে সঙ্গে গ্লেজটা খুব কম হবে, স্প্রে মারা হয়ে গেলেই গ্লেজটা খুব সুন্দর চলে আসবে। তো এইভাবে আপনারা স্প্রে সুন্দরভাবে স্প্রে করে দেবেন। দেওয়ার পরে শুধু গ্লেজটা কত সুন্দর আসবেন দেখুন, ধরে ধরে স্প্রে এইভাবে করে দেবেন আপনারা। এটা হচ্ছে পিউ পালিশ, আপনাদের দেখালাম। তো আপনাদের ফুল ভিডিওটা আনতে পারিনি, ভিডিওটা বড় হয়ে যাবে সেই কারণে আপনাদের সঠিকভাবে আমি বুঝিয়ে দিচ্ছি। তো আপনারা বুঝে নেবেন। আর যদি কারোর মতামত সমস্যা হয় তাহলে কমেন্টস করবেন, আমি উত্তর দিয়ে দেবো। তো আমার পিউ মারা কমপ্লিট প্রায়। তো দেখুন কত সুন্দর শাইনিং এসে গেছে প্রায়। তো এইভাবে মারবেন, মারার পরেই আপনাদের শাইনিংটা আরও সুন্দর চলে আসবে। তো আমার মারা হয়ে গেছে। তো আপনাদের মারার সঙ্গে সঙ্গে কিন্তু এত সুন্দর শাইনিং আসবে না, মারার কিছুক্ষণ পরেই একদম কাঁচের মতো শাইনিং চলে আসবে। তো দেখুন আমার কমপ্লিট। এবার আপনাদের শাইনিংটা দেখুন, শুধু দেখুন আমি ভিডিওটা করছি আপনাদের জন্য, আমার পুরো ছবি দেখা যাচ্ছে। দেখুন আপনারা ভালো করে ফলো করলে বুঝতে পারবেন। দেখুন পুরো পা দেখা যাচ্ছে আমার। তো কত সুন্দর গ্লেজ হয়েছে দেখুন আপনারা। আপনাদের যদি এই ভিডিওর যদি কোনো মতামত থাকে আমার কমেন্ট বক্সে কমেন্টস করবেন, আমি অবশ্যই উত্তর দিয়ে দেবো। আর ভিডিওটা যদি আপনাদের ভালো না লাগে তাও কমেন্টস করবেন, আর কারোর যদি কোনো সমস্যা হয় তাও কমেন্টস করবেন। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, thank you. আর আমার চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনাদের ভিডিও ছাড়লেই আমি ভিডিও আপলোড দিলে আপনারা নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। তো দেখুন কত সুন্দর হয়েছে। তো ভিডিওটা দেখার জন্য thank you.